Hello friends, welcome to my channel. আজ একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। রজনীগন্ধা ফুল সকলেরই পছন্দের। আমি আমার আগের ব্লগগুলোতেই তোমাদেরকে বলেছি যে খুব তাড়াতাড়ি রজনীগন্ধা গাছকে নিয়ে একটা বড় ভিডিও আসতে চলেছে এই গাছের যত্ন নিয়ে। তো আজকে এই গাছ সম্পর্কে একটু আলোচনা করব। অনেকেই বাড়িতে এই ফুল লাগিয়ে থাকে, তো এই গাছের যত্ন নিয়ে আজকের এই ভিডিওটা। সাথে এই গাছে কিভাবে তোমরা কুড়ি আনবে, মানে রজনীগন্ধা স্টিক আনবে, এবং এই গাছ লাগানোর ক্ষেত্রে কীরকম বাল্ব তোমরা নির্বাচন করবে,
কীরকম মাটি এই গাছ পছন্দ করে, জল কতটা পছন্দ করে, কীরকম পরিবেশ এই গাছ পছন্দ করে, কীটপতঙ্গের আক্রমণ হলে এই গাছে কীরকম ধরনের ওষুধ তোমরা প্রয়োগ করবে,
সব কিছু নিয়ে আজকের এই ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শেষ অবধি থাকার অনুরোধ রইল। আমি কিছুদিন আগেই এই গাছটাকে লাগিয়েছিলাম। তোমরা হয়তো গাছটাকে দেখেই বুঝতে পারছো যে এটা কিন্তু আমার একটা বাল্ব থেকে লাগানো গাছ। আমি আমার বান্ধবীর কাছে থেকে এই গাছটাকে নিয়ে এসেছিলাম। ওর একটা টবের মধ্যে অনেকগুলো গাছ লাগানো ছিল, সেখান থেকে নিচে থেকে একটা বাল্ব নিয়ে এসেছিলাম এবং বাল্বটা যথেষ্টই বড় ছিল।
মাটি খুঁড়ে
তার জন্যই আমার এই গাছটা লাগানোর সাথে সাথেই কিছুদিনের মধ্যে কুড়ি চলে এসেছিলো। আর এই গাছটা দেখো যথেষ্ট সতেজ এবং পাতাগুলোকে দেখে বুঝতে পারছো যে কিছুদিনের মধ্যেই এই গাছে কিন্তু ফুল আসবেই। আর এই গাছটা একটু বড় জায়গায় লাগালে খুব ভালো হয়, কারণ বারবার এই গাছের মাটি পাল্টানোর ক্ষেত্রে একটু সমস্যা হতে পারে। কারণ একটা বাল্ব লাগানোর কিছুদিনের মধ্যে গোটা টবটা জুড়ে এই গাছের বাল্বটা ছড়িয়ে যাবে এবং প্রচুর বাল্ব নিজে থেকেই তৈরি হয়ে যাবে, সাথে প্রচুর গাছও মানে প্রচুর চারাও তৈরি হয়ে যাবে। তো তার জন্য বারবার করে সমস্ত মাটি তুলে নতুন করে মাটি তৈরি করে এই গাছে মাটি পাল্টানো একটা সমস্যা দেখা দিতে পারে। তার জন্য প্রথম থেকে একটা বড় জায়গায় লাগানোর চেষ্টা করবে। আর এই গাছটা কিন্তু একটু বড় জায়গা পছন্দ করে। জলের দিক থেকে বলতে গেলে এই গাছ কিন্তু একদম বেশি জল পছন্দ করে না। আমার গাছটাকে দেখে মনে হবে যে আমি খুব বেশি জল দিয়েছি, কিন্তু সেটা নয়। এই দুই দিন ধরে একটু বেশি জল বৃষ্টি হয়েছে, তার জন্য এই গাছটাকে মনে হচ্ছে যে অনেক জল দেওয়া হয়েছে। আমি কিছুই জল দিইনি, আকাশে জলটা পেয়েছে। আমি এখন এটাকে খুঁড়ে দিয়ে ভালো মতো রোদে দেবো এবং রোদ্রে দিলে আর কোনো সমস্যা থাকবে না। অতিরিক্ত জল ব্যবহার করে ফেললে এই গাছে যে বাল্বগুলো আছে সেগুলো কিন্তু একদম পচে যেতে পারে, তাই এই দিকে একটু খেয়াল রাখতে হবে। আর এই গাছ তোমরা বাড়িতে বসাতে চাইলে জুন মাসের শেষের দিকে বা জুন মাসের প্রথম দিকে এরকম সময়ে লাগাতে পারো, তাহলে এটা একটা ঠিকঠাক সময় হবে গাছ লাগানোর জন্য, রজনীগন্ধা গাছ লাগানোর জন্য। এই গাছের মাটি তৈরি করার ক্ষেত্রে মাটির সাথে গোবর সার মেশাতে হবে, সাথে তোমরা এনপিকে ব্যবহার করে নিতে পারো। পরে যদি মনে হয় তাহলে ডিএপি ব্যবহার করতে পারো, তবে আমি ব্যবহার করিনি। তবে তোমরা সরিষার খোলও ব্যবহার করতে পারো। সরিষার খোল পচানো জল, সেটাকে আরও বেশি পরিমাণে জলের সাথে মিশিয়ে পাতলা করে নিয়ে গাছে ব্যবহার করে নিতে পারো। আর আমি সরিষার খোলই ব্যবহার করে নিয়েছি। আর কিছুদিনের মধ্যেই দেখো আমার কাছে কিন্তু স্টিক চলে এসেছে। যেহেতু বাল্বটা অনেকটা
মোটা দেখে নিয়ে এসেছিলাম, তাই আমাকে আর কিছু করার প্রয়োজন হয়নি। বাস মাটিটাকে ভালো মতো তৈরি করে নিয়ে এর মধ্যে বাল্বটাকে লাগিয়ে দিয়েছি এবং কিছুদিনের মধ্যেই এই গাছে কুড়ি চলে এসেছে প্রচুর। এই গাছ বসানোর ক্ষেত্রে তোমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, যে টবের মধ্যে এই গাছ লাগাবে সেই টবে জল নিষ্কাশন ব্যবস্থা কিন্তু খুবই ভালো হওয়া দরকার। তার জন্য তোমরা যে টবে লাগাবে সেই টবে পর্যাপ্ত পরিমাণে ছিদ্র করে নিয়ে প্রথমে খোলাংকুচি এবং তার ওপর পাথর এবং শেষে বালি ব্যবহার করার পরই কিন্তু মাটি দেবে এবং তারপরে বাল্বটা লাগিয়ে নেবে। এবং এই পদ্ধতিটা শুধুমাত্র রজনীগন্ধা গাছ লাগানোর ক্ষেত্রে নয়, আমি তোমাদেরকে বারবার প্রত্যেকটা গাছ লাগানোর ক্ষেত্রেই এটা তোমাদেরকে বলি যে এটা করা উচিত।
আর
এই নিয়ে আমি তোমাদেরকে অনেকবার দেখিয়ে দিয়েছি যে কিভাবে তোমরা টবটাকে তৈরি করবে গাছ লাগানোর জন্য। তাই নতুন করে আজকে এই ভিডিওটাতে আমি দেখাচ্ছি না। তোমরা যদি কেউ না দেখে থাকো তাহলে কোনো একটা ভিডিও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, লিঙ্কটা তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। এবার তোমাদের যাদের পুরনো গাছ আছে সেই গাছে ফুল ফোটে না, সেক্ষেত্রে তোমরা কি করবে সেটাকে নিয়ে বলছি।
আমার
এই গাছটাকে দেখে বুঝতে পারছো যে এটা ঠিক কতটা পুরনো। আর আমি তোমাদেরকে বারবার আমার ব্লগগুলোতে বলেছি যে এটা প্রায় 3-4 বছরের পুরনো হয়ে গিয়েছে, আর সাথে প্রচুর পরিমাণে রোগও দেখা দিয়েছে। আর পাতাগুলো দেখেই বুঝতে পারছো যে একদমই সরু হয়ে গেছে। তো এই গাছটাতে আপাতত এখন ফুল আসার সম্ভাবনা নেই, আর যদিও বা আসে তাহলে সেই স্টিকটাতে খুব বেশি হলে একটা থেকে দুটো ফুল আসবে, তার বেশি আসবে না। তো তোমাদের যদি এরকম হয় সেক্ষেত্রে তোমরা কি করবে? সেক্ষেত্রে আমি প্রথমেই বলবো যে তোমাদের দরকার গোটা গাছটাকে মাটি থেকে তুলে নতুনভাবে মাটি তৈরি করে টবের মধ্যে বসানো এবং যে বাল্বগুলো খারাপ হয়ে গিয়েছে বা পচে গিয়েছে সেই বাল্বগুলোকে সরিয়ে দিয়ে যেগুলো সুস্থ বাল্ব সেইগুলোকে শুধুমাত্র লাগানোর। কারণ একটা বাল্ব পচে গেলে বা খারাপ হয়ে গেলে সমস্ত বাল্বে কিন্তু একই রোগ ছড়িয়ে যাবে। আমি এই গাছটাকে কিছুদিনের মধ্যেই তুলে ফেলবো এবং এই টবে নতুনভাবে কোনো আলাদা গাছ লাগাবো ভেবেছি। আর যদি তোমাদের এরকমটা হয়ে থাকে যে এক দুইবার ফুল আসার পর আর কুড়ি আসে না, সেক্ষেত্রে তোমরা যেটা করবে সমস্ত পাতাগুলোকে কিন্তু এইভাবে কেটে দেবে বা ছেঁটে দেবে, তবে কিন্তু তোমাদের গাছে নতুনভাবে কুড়ি আসবে। এই গাছ ভালো মতো রৌদ্রোজ্জ্বল জায়গা পছন্দ করে, তাই এমন একটা জায়গা রাখার চেষ্টা করবে যেখানে সারা দিনে প্রচুর পরিমাণে রোদ আসে। কিছুদিন অন্তর অন্তর মাটিটাকে খুঁড়ে দেবে। আর এনপিকের সাথে সাথে তোমরা পটাশও ব্যবহার করে নিতে পারো, যেটা এই গাছে স্টিক আনতে খুব সাহায্য করবে, এবং মাঝে মাঝে সরিষার খোল প্রয়োগ করে নিলেই হবে। এইবারে বলি, এই গাছে যদি কোনো রকম কীটপতঙ্গের আক্রমণ হয় তাহলে তোমরা বাড়িতে থাকা যে কোনো নিম অয়েল ব্যবহার করে নিতে পারো। আর এইভাবেই রজনীগন্ধা গাছের যত্ন নিলে খুব তাড়াতাড়ি তোমাদের গাছে ফুল চলে আসবে আশা করছি। আমি এই গাছের জন্য খুব একটা যত্ন কিন্তু নিই না, বাস লাগিয়ে দেওয়ার পর থেকে 2-3 বার মতো সরষের খোল ব্যবহার করেছি, আর একটাও কিছু এখনও ব্যবহার করতে হয়নি আমাকে, তাতেই আমার গাছে ফুল চলে এসেছে।
আপাতত এখন 2-3 বছর এই গাছে মাটি পাল্টানোর কোনো দরকার হবে না। 2-3 বছর পর মাটিটাকে আমি পাল্টে নেব, তাহলেই হবে। আর অবশ্যই এই গাছের ক্ষেত্রে এটা মাথায় রাখবে যে ফুল ফুটে যাওয়ার পর যে স্টিকটা বাকি থাকবে সেই স্টিকটা কিন্তু একদম গোড়া থেকে তোমাদেরকে কেটে ফেলতে হবে, না হলে কিন্তু যতদিন পর্যন্ত এই স্টিকটা থাকবে ততদিন অবধি এই স্টিকটা গাছের সমস্ত খাবার শোষণ করবে, তো সেক্ষেত্রে আবার নতুনভাবে কুড়ি আসার সম্ভাবনা কিন্তু কমে যাবে। আর প্রত্যেকটা ফুল ফুটে যাওয়ার পর যে শুকনো ফুলটা থাকবে সেটাকেও কিন্তু ছিঁড়ে ফেলে দিতে হবে 2 দিনের মধ্যে। তো আশা করছি তোমরা কিছুটা হলেও বুঝতে পেরেছো যে এই গাছের যত্ন তোমরা কিভাবে নেবে বা কীরকম বাল্ব নির্বাচন করবে বা পোকামাকড়ের আক্রমণ হলে তোমরা কিভাবে যত্ন নেবে গাছের। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে please please like comment share করে দিও এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলো না এরকম নতুন নতুন গাছের ভিডিও পেতে। আর সাবস্ক্রাইব করলেই হবে না, শুধু বেল বাটনটাকে ক্লিক করে দিয়ে অল করে দিতে হবে যাতে প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার ফোনে ঢোকে। আর শীতকালে কিন্তু প্রচুর ভিডিও আসতে চলেছে, শীতের গাছের যত্ন নেওয়া থেকে শুরু করে আমার কাছে কি কি গাছ আমি এবছর লাগিয়েছি, কি কি গাছ তোমরা শীতকালে লাগাতে পারো বা মাটি কিভাবে তৈরি করতে পারো গাছের জন্য শীতকালের, সব কিছু কিন্তু আমার চ্যানেলে আসতে চলেছে খুব তাড়াতাড়ি। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে নতুন একটা কিছু নিয়ে।